নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সুস্মিতার রান্নাঘরে আমন্ত্রণ জানাই। আজ নিয়ে এসেছি পনিরের একটি রেসিপি নিয়ে, যেটি সম্পূর্ণভাবে নিরামিষ। তো আমি আজকে এই পনির রেসিপিটি কিভাবে বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে একটি মিক্সিং বলে কিছুটা কাজু বাদাম, দুটো কাঁচা লঙ্কা আর কিছুটা টমেটো কুচি আর সামান্য আদা দিয়ে এটাকে আমি পেস্ট করে নেব। তো এবার ফ্রাইং প্যান গরম করে এবার দিয়ে দেবো সাদা তেল। তেল গরম হয়ে গেলে এবার কিউব কিউব করে কেটে রাখা পনিরগুলো আমি এক এক করে ভেজে নেব। হালকা হাজেই পনিরগুলোকে ভাজতে হবে, হালকা করে, হালকা হালকাভাবে নেড়ে নিতে হবে, নাহলে পনির ভীষণ নরম, ভেঙে যাওয়ার চান্স থাকে। হ্যাঁ, পনিরগুলোকে এবার নেড়ে ভেজে তুলতে হবে এইভাবে। বেশি কড়া ভাজা যাবে না, একদমই হালকা ভাজা। তো এই যে ভাজা কিন্তু আমার হয়ে গেছে, আমি তুলে নিলাম। এবার আমি এটায় সর্ষের তেল দিলাম, দিলাম একটা তেজপাতা আর কিছুটা শাহি গরম মশলার গুঁড়ো। এবার বেটে রাখা পেস্টটা আমি এর ভেতরে দিয়ে কনস্ট্যান্ট নাড়িয়ে নেব। একটু মিক্সিং জারে জল দিয়ে সেই জল ধোয়াটাও এর ভেতরে দিয়ে দিলাম যেন লেগে না যায়। দিয়ে দিলাম একটু জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যেন কালারটা ভীষণ সুন্দর হয়। এবার ধিমে আঁচে ভালোভাবে এটাকে নাড়াচাড়া করতে হবে, একটু সময় দিয়ে নাড়াচাড়া করতে হবে। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আবার একটু নাড়াচাড়া করে নিতে হবে। দিয়ে দিলাম সামান্য চিনি। চিনিটা কিন্তু এখানটাতে দিতেই হবে, না হলে টেস্টটা কিন্তু ভালো লাগবে না। এইবার হালকাভাবে কনস্ট্যান্ট নাড়িয়ে যেতে হবে, না হলে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর যত এটাকে কষা হবে তত কিন্তু টেস্ট সুন্দর হবে। একটু ধৈর্য ধরে নাড়াচাড়া করতে হবে। দেখুন আমার কিন্তু তেল বেরিয়েই এসছে মশলা থেকে। এবার ভেজে রাখা পনিরগুলো আমি এর ভেতরে দিয়ে দেব। দিয়ে হালকাভাবে নাড়াচাড়া করে নিতে হবে, দেখতেই পাচ্ছেন। এবার সামান্য একটু জল দিয়ে দিলাম। এটা কিন্তু হালকা আঁচেই হবে। আমার পনির কিন্তু হয়েই গেছে।
দিয়ে দেবো সামান্য ঘি। ব্যাস, রেডি আমার Shahi Paneer. দেখতে কেমন হয়েছে জানাবেন কিন্তু কমেন্টস করে। আর আপনারাও একবার এইভাবে ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আজকে আসি তাহলে, টাটা। দেখা হবে অন্য একটি ভিডিওর সাথে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।